সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটি বার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে যে আমাদের আলোচনার বিষয় তা হলো সদাপ্রভু তিনি অতিশয় উচ্চ পদান্বিত এবং তাহার যে নাম তার সমুদয় নাম অপেক্ষা শ্রেষ্ঠ। তাই আসুন আমাদের প্রভু যীশু খ্রিস্ট তার যে নাম তার সমুদয় নাম অপেক্ষা শ্রেষ্ঠ, সেই বিষয় সকল নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই আসুন এই সময় আমরা ঈশ্বরের বাক্য আমরা শুনি। ফিলিপীয় তার 2 অধ্যায় 9 পদ, এই কারণে ঈশ্বর তাহাকে অতিশয় উচ্চ পদান্বিত করিলেন এবং তাহাকে সেই নাম দান করিলেন যাহা সমুদয় নাম অপেক্ষা শ্রেষ্ঠ। আমেন। হে আমাদের স্বর্গের সর্বশক্তিমান পিতা, দয়াময় প্রভু গো, তোমার মহানামে ধন্যবাদ দিই, তোমার মহানামে গৌরব দিই প্রভু গো। আবার একটি দিন প্রতিদিনের মতো দিয়েছ, আর এই দিনে তোমার চরণতলে আমাদের সমস্ত জীবন আমরা সমর্পিত করি। পিতাগো, প্রার্থনা করি আমাদের জীবনের সমস্ত ভারগুলো প্রভু তুমি নাও, তোমার বিশ্রামের মধ্য দিয়ে তুমি আমাদের জীবনকে চলার তুমি সুযোগ দান করো, অর্থাৎ তোমার আত্মিক শান্তি তুমি আমাদের জীবনে বর্ষিত করো। এবং পিতাগো, প্রার্থনা করি আজকে এই যে সুন্দর সময় প্রভু তোমার বাক্য শোনার সুযোগ করে দিলে, আর এই বাক্যের মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো, আমাদের সকলের সঙ্গে সঙ্গে থাকো। এই প্রার্থনা একমাত্র জীবিত যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর, সে বিষয়ে আজকে আমরা দেখি ঈশ্বর তিনি বাক্যে বলেন, ঈশ্বর তাহাকে অতিশয় উচ্চ পদান্বিত করিলেন। ঈশ্বর কাহাকে অতিশয় উচ্চ পদান্বিত করিলেন? তিনি হলেন যীশু খ্রিস্ট। ঈশ্বর যীশু খ্রিস্টকে অতিশয় উচ্চ পদান্বিত করিলেন, অর্থাৎ তার উপরে আর কেউ নেই। সেইভাবে আমরা দেখি যে প্রভু যীশু তিনি উচ্চ পদান্বিত হলেন এবং বলছে তাহাকে যেই নাম দান করিলেন সেই নাম কি নাম? যীশু, যীশু খ্রিস্ট। আর বলছে যাহা সমুদয় নাম অপেক্ষা শ্রেষ্ঠ। এবং এই যীশু খ্রিস্ট নাম সমস্ত নাম, যত নাম আমরা শুনেছি, যত নাম আমরা শুনেছি, সমস্ত নাম অপেক্ষা শ্রেষ্ঠ নাম, সমস্ত নাম অপেক্ষা উত্তম নাম, সমস্ত নাম অপেক্ষা শক্তিশালী নাম। আর যে নাম আমরা পেয়েছি তা হলো যীশু খ্রিস্ট নাম। এই যীশু খ্রিস্ট নামেতেই যারা অসুস্থ তারা সুস্থতা পায়। এই যীশু খ্রিস্ট নামেতেই যারা অন্ধকার জীবনে চলে তারা এই যীশু খ্রিস্ট নামেতেই আলোকিত জীবনে চলার সুযোগ দান পায়। এই যীশু খ্রিস্ট নামেতেই মৃত জীবন পায়। এই যীশু খ্রিস্ট নামেতেই যারা খঞ্জ তারা চলার শক্তি পায়। এই যীশু খ্রিস্ট নামেতে যারা অন্ধ তারা দেখার শক্তি পায়। এই যীশু খ্রিস্ট নামেতেই সমস্ত মন্দ আত্মা দূর হয়ে যায়। এই যীশু খ্রিস্ট নামেতেই আমরা আত্মিক শান্তি আমরা পাই। হালেলুয়া। তাই এই যীশু খ্রিস্ট নাম কিন্তু সমুদায় নাম অপেক্ষা শ্রেষ্ঠ। যদি আমরা ঈশ্বরের বাক্য থেকে দেখি, গীতসংহিতা 89 অধ্যায় 27 পদ, সেখানে লেখা আছে, আবার আমি তাহাকে প্রথম জাত করিব, পৃথিবীর রাজগণ হইতে সর্বোচ্চ করিয়া নিযুক্ত করিব। আমেন। অর্থাৎ এইখানে আমাদের সদাপ্রভু তিনি প্রভু যিশুকে বলেন যে আমি তাহাকে প্রথম জাত করিব, পৃথিবীর রাজগণ অপেক্ষা হইতে সর্বোচ্চ করিয়া নিযুক্ত করিব। আমেন। অর্থাৎ পৃথিবীর যত রাজগণ আছে, যত সর্বোচ্চ পদ আছে, বলছে তার থেকে সর্বোচ্চ করিয়া নিযুক্ত করবেন। কেমন? যে পৃথিবীর যে রাজগণ তারা এক একটা ভূমির তারা রাজত্ব তারা পেয়ে থাকে, তারা রাজা হয়ে থাকে। কিন্তু যীশু খ্রিস্ট তিনি কিন্তু শুধু এই জগতের নয়, একটা এই জগতের একটা বিশেষ ভূমির জন্য নয়, কিন্তু এই জগতে তিনি সমস্ত কর্তৃত্ব ধারণকারী এবং শুধু এই জগতের নয়, তিনি স্বর্গেরও কর্তৃত্ব ধারণকারী। তাকেই কিন্তু সমস্ত কর্তৃত্ব, ক্ষমতা, অধিকার দেওয়া হয়েছে। যদি আমরা মথি 28 অধ্যায় 18 পদ পাঠ করি, সেখানে আমরা দেখি যে প্রভু যিশু তাহাকে স্বর্গ এবং পৃথিবীর সমস্ত কর্তৃত্ব দান করা হয়েছে। সদাপ্রভু তিনি তাকে প্রভু যিশুকে কিন্তু স্বর্গ এবং পৃথিবীর সমস্ত কর্তৃত্ব, ক্ষমতা, অধিকার তিনি দিয়েছেন। তাহলে আমরা যে বিষয় দেখি গীতসংহিতা 89 অধ্যায় 27 পদে, যে পৃথিবীর রাজগণ হইতে সর্বোচ্চ করিয়া নিযুক্ত করবেন। প্রভু যিশু কিন্তু এই পৃথিবীর শুধু নয়, কিন্তু স্বর্গের সর্বোচ্চ করিয়া তিনি নিযুক্ত হয়েছেন। সমস্ত কর্তৃত্ব তার হস্তে আছে। গীতসংহিতা 91 অধ্যায় 14 পদে বলে, সে আমাদের আসক্ত, তার জন্য আমি তাহাকে বাঁচাইব, আমি তাহাকে উচ্চে স্থাপন করিব, কারণ সে আমার নাম জ্ঞাত হইয়াছে। আমেন। অর্থাৎ গীতসংহিতা 51 অধ্যায় 14 পদে বলে যে যে প্রভু যিশুতে আসক্ত থাকে, যে প্রভু যিশুতে যুক্ত থাকে, যে প্রভু যিশু নামে প্রার্থনা করে, যে প্রভু যিশু নামে সংযুক্ত থাকে, বলছে সেই তাহাকে প্রভু যিশু তিনি বাঁচাবেন, রক্ষা করবেন। যেমন প্রভু যিশু বলছেন যে যারা হারিয়ে গেছিল তাদেরকে খোঁজে অন্বেষণ করিতে প্রভু যিশু এই জগতে এসেছেন, যাতে তারা পরিত্রাণ পায়। লূক 19 অধ্যায় 10 পদে বলে। অর্থাৎ যে প্রভু যিশুতে আসক্ত থাকছে, প্রভু যিশু তাকে বাঁচাবেন। আর কেমন ভাবে তারা বেঁচেছেন, যদি এই মুহূর্তে আমরা ঈশ্বরের বাক্য শুনে থাকি, যে সন্তানেরা আপনাদের পুরাতন অবস্থা কেমন ছিল যখন যিশুকে জানতেন না, কিন্তু যখন প্রভু যিশুকে জেনেছেন, প্রভু যিশু তিনি আপনাকে কেমন ভাবে রক্ষা করেছেন, আপনি এর সব থেকে নিজেই সব থেকে বড় সাক্ষ্য। আপনি নিজেই একটা বড় সাক্ষ্য প্রভু যিশু নামেতে, যে প্রভু যিশু আপনাকে কেমন ভাবে রক্ষা করেছেন যখন আপনি প্রভু যিশুতে সংযুক্ত হয়েছেন। এবং বলছে আমি তাহাকে উচ্চে স্থাপন করব। প্রভু যিশু নামেতে যারা যুক্ত থাকে, প্রভু যিশু বলছে তাদেরকে উচ্চে স্থাপন করবে।
উচ্চে তাদেরকে উচ্চ পদান্বিত করবে। এবং বলছে কারণ সে আমার নাম জ্ঞাত হয়েছে, সে প্রভু যিশুর নাম সে জেনেছে। যারা প্রভু যিশুর নাম জেনেছে, প্রভু যিশুর নামেতে তারা আসক্ত, সংযুক্ত হয়েছে, হ্যাঁ, তারা কিন্তু সে প্রভু যিশু নামেতে তারা রক্ষা পায় এবং প্রভু যিশু তাদেরকে উচ্চ স্থাপন করে, কারণ সে প্রভু যিশু নাম জ্ঞাত হয়েছে। যে যে প্রভু যিশু নাম জ্ঞাত হয়েছে, প্রভু যিশুতে সংযুক্ত থেকেছে, তারা কিন্তু অন্ধকার জীবন থেকে রক্ষা পেয়েছে এবং উচ্চে কিন্তু তাদেরকে প্রভু যিশু স্থাপন করেছেন, উচ্চ পদে দান করেছেন। গীতসংহিতা 110 অধ্যায় 1 পদে বলে, সদাপ্রভু আমার প্রভুকে বলেন, তুমি আমার দক্ষিণে বসো, যাবৎ আমি তোমার শত্রুগণকে তোমার পাদপীঠ না করি। তোমার দক্ষিণে স্থিত প্রভু আপন ক্রোধের দিনে রাজগণকে চূর্ণ করিবেন। আমেন। অর্থাৎ সদাপ্রভু প্রভুকে বললেন যে তুমি আমার দক্ষিণে বসো। দক্ষিণে কাকে বসতে হবে? সদাপ্রভু প্রভুকে বললেন, আমরা জানি পিতা পুত্র পবিত্র আত্মা, হ্যাঁ, আমরা ত্রিত্ব ঈশ্বরে বিশ্বাস করি। এই ত্রিত্ব ঈশ্বর হলো হ্যাঁ এক ঈশ্বর, অর্থাৎ তাদের ব্যক্তিত্ব তিন ব্যক্তিত্বে তারা আছে, কিন্তু তারা সকলেই প্রভু এবং এই প্রভুই হলেন তিনি আমাদের এক প্রভু। হালেলুয়া। তাই প্রভু প্রভুকে বলিলেন, সদাপ্রভু প্রভুকে কি বললেন? যে তুমি আমার দক্ষিণে বসো, তুমি আমার দক্ষিণে বসো। সদাপ্রভু যীশু খ্রিস্টকে তিনি বললেন যে তুমি আমার দক্ষিণে বসো, তোমার শত্রুগণকে তোমার পাদপীঠ যতক্ষণ না না করি, তোমার দক্ষিণে স্থিত সে প্রভু তিনি কিন্তু আবার ক্রোধের দিনে দ্বিতীয় আগমনে প্রভু যীশু যখন আসবেন তিনি চূর্ণ করবেন তাদেরকে, রাজগণকে। রাজগণ মানে যারা দাম্ভিকতা অহংকার মধ্যে যাদের জীবন আছে, যারা ঈশ্বরকে চায়নি, ঈশ্বরকে থেকে দূরত্ব আছে, সেই সব সন্তানদেরকে কিন্তু তিনি বিচার করবেন। তাহলে আমরা বুঝতে পারি যে প্রভু যীশু খ্রিস্ট নাম সমুদয় নাম অপেক্ষা শ্রেষ্ঠ। যিশাইয় 9 অধ্যায় 7 পদে বলে, দাউদের সিংহাসন ও তাহার রাজ্যের উপরে কর্তৃত্ব বৃদ্ধির ও শান্তির সীমা থাকিবে না, যেন তাহার সুস্থির সুদৃঢ় করা হয়। ন্যায় বিচার রে ধার্মিকতা সহকারে এখন অবধি অনন্তকাল পর্যন্ত বাহিনীগণের সদাপ্রভু উদ্যোগ ইহা সম্পন্ন করিবে। Amen. Hallelujah, hallelujah. আজকে আমরা দেখি যে সদাপ্রভু তিনি বলছেন যে দাউদের সিংহাসন তাহার রাজ্যের উপরে কর্তৃত্ব বৃদ্ধি ও শান্তির সীমানা থাকবে না। হ্যাঁ, কর্তৃত্ব বৃদ্ধি কে করেছেন? দাউদের হ্যাঁ সিংহাসন ও তাহার রাজ্যের উপরে প্রভু যীশু খ্রিস্ট। এবং সেই প্রভু যীশু খ্রিস্ট হ্যাঁ তিনি শান্তির সীমা থাকবে না, অর্থাৎ প্রভু যীশু খ্রিস্ট তিনি যারা প্রভু যিশুতে এসেছে তারা শান্তি পেয়েছে, সেই শান্তির শেষ নেই। হালেলুয়া। যেমন প্রভু যিশু স্বয়ং তিনি বলছেন, শান্তি আমি তোমাদের কাছে রাখিয়া যাইতেছি, জগৎ যেরূপ দান করে সেরূপ নহে। আমেন। এবং আমরা দেখি যে এইটা হ্যাঁ অনন্তকাল পর্যন্ত থাকবে। হালেলুয়া। যারা প্রভু যিশুতে যুক্ত থাকে। তাই শেষে বলি, যিশাইয় 52 অধ্যায় 13 পদ, দেখো আমার দাস কৃতকার্য হইবেন, তিনি উচ্চ ও উন্নত ও মহামহিম হইবেন। আমেন। যারা প্রভু যিশুতে আছেন তারা কৃতকার্য হইবে, সফল হইবে এবং উচ্চ এবং উন্নত তারা হবে, মহামহিম হইবেন। পিতা ঈশ্বর তাদেরকে অনেক উচ্চতা দান করবেন যারা প্রভু যিশুতে আছেন। তাই আসুন আমাদের যে প্রভু যিশু, যাহার নাম সমুদায় নাম অপেক্ষা শ্রেষ্ঠ, সেই প্রভু যিশুকে আমরা বিশ্বাস করি, তার চরণতলে আমাদের জীবনকে সমর্পণ করি এবং তিনি আমাদেরকে আত্মিক আশীর্বাদে তিনি আশীর্বাদ করবেন। তার দয়া, তার করুণা আমাদের জীবনে বর্ষিত করবেন, তার অনুগ্রহ আমাদের জীবনে বর্ষিত করবেন, তার শান্তি আমাদের জীবনে বর্ষিত করবেন। তিনি আমাদেরকে রক্ষা করবেন, তিনি আমাদেরকে বাঁচাবেন এবং তিনি আমাদেরকে সর্বোচ্চ করিয়া নিযুক্ত করবেন। তিনি শত্রুগণের হস্ত হইতে আমাদেরকে রক্ষা করবেন, তিনি ক্রোধের দিনে আমাদেরকে তিনি রক্ষা করবেন, তিনি ন্যায় বিচারের মধ্য দিয়ে ধার্মিকতা সহকারে তিনি আমাদেরকে দয়া করবেন। তিনি সুস্থির এবং সুদৃঢ় ভাবে আমাদেরকে তিনি ধরে রাখবেন এবং আমরা সেই প্রভু যিশুতে আমরা কৃতকার্য হইব, সফল হইব, কারণ তাহার নাম শ্রেষ্ঠ নাম, সেই নামেই কিন্তু আমাদের পরিত্রাণ উদ্ধার আছে। হালেলুয়া। তাই আসুন আমরা সেই প্রভু যীশু খ্রিস্টকে আরেকটিবার তার চরণতলে আজকের দিনে তাকে আরেকটিবার ধন্যবাদ দিই এবং ধন্যবাদ দিয়ে তার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি, সমর্পণ করি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।